আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে এমন কিছু নারী আছে যারা অনেক পাপ করেছিল এবং এই সকল নারীদের কথা কোরআনে উল্লেখ করা আছে। এদের পাপ এতটা বড় ছিল যে এদের ব্যাপারে কোরআনে উল্লেখ করা হয়েছে। এই সকল নারীরা এতটাই পাপী ছিল যে এরা আল্লাহর নবী রাসূলদের হত্যা করেছিল এবং এই সকল নারীরা কতটা পাপী ছিল এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওটা দেখার পরে আপনি বলতে বাধ্য হবেন যে আমার শত্রুর কপালেও যেন এমন নারী না পড়ে। ভিডিওটি যদি এক সেকেন্ডও স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করবেন। প্রথমেই রয়েছে আতালিয়া। কুরআনে বর্ণিত সবচেয়ে পাপী নারীদের মধ্যে আতালিয়া অন্যতম। ইলিয়াস আলাইহিসসালামের সময় রানী ছিলেন এই নারী। এই নারী ছিল জিজাবারের কন্যা। এই মহিলা দেখতে অনেক সুন্দর ছিল, এর পাশাপাশি তিনি অনেক অহংকারী ছিলেন। আতালিয়ার বিবাহ হয়েছিল পার্শ্ববর্তী দেশের এক রাজার সাথে। এই নারী আল্লাহর ইবাদত বাদ দিয়ে বিভিন্ন মূর্তি পূজা করতে শুরু করে এবং হঠাৎ তাদের দেশে একটা কাবিলা আক্রমণ করে এবং সবাইকে বন্দী করে নেয়। এই আক্রমণে আতালিয়ার স্বামী একটি গুহায় আটকা পড়ে এবং সেই কাবিলার লোকজন আতালিয়া এবং তার মেয়েকে বন্দী করে তাদের সাথে নিয়ে যায় এবং সেই গোত্রের লোকজন আতালিয়া এবং তার মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, এরপর তাদের ছেড়ে দেয় এবং সেই গোত্রের কাছ থেকে ছাড়া পেয়ে রানী আতালিয়া সমস্ত দেবতাদের পূজা ছেড়ে দেয় এবং একমাত্র আল্লাহর ইবাদত করতে শুরু করে। এই পরিবর্তন তার মধ্যে দীর্ঘ সময় ছিল না। এক বছর পর সে আবারও কাফের হয়ে যায় এবং মূর্তি পূজা শুরু করে। রানী আতালিয়ার একটা পুত্র ছিল যার নাম ছিল হাজিয়া। তিনি তার পুত্রকে নিজ হাতে হত্যা করে এবং তার উদ্দেশ্য ছিল তার রাজ্য সে একা পরিচালনা করবে। তার সন্তানকে হত্যা করার পর সে তার রাজ্য একা পরিচালনা করতে শুরু করে। এরপর সে তার রাজ্য ধরে রাখার জন্য সে তার পরিবারের সবাইকে হত্যা করতে শুরু করে। এই অত্যাচার থেকে তার এক নাতি বেঁচে গিয়েছিল এবং তার ওই নাতি হয়েছিল সেই সাম্রাজ্যের রাজা। মানুষজন তাকে রাজা হিসাবে মেনে নিয়েছিল এবং তার সেই নাতি একটি মজলিসে আতালিয়াকে হত্যা করেছিল, আর এটাই ছিল রানী আতালিয়ার শেষ পরিণাম। এরপর রয়েছে হজরত লূত আলাইহিসসালামের স্ত্রী। ইতিহাসের সবচেয়ে পাপী নারীদের মধ্যে একজন ছিল হজরত লূত আলাইহিসসালামের স্ত্রী। ইরান এবং ইসরায়েলের মাঝামাঝি যে মৃত সাগর রয়েছে সেখানে বসবাস করতেন হজরত লূত আলাইহিসসালাম এবং বর্তমানে সেই সাগরে কোনো জীবজন্তু বসবাস করে না। কিন্তু অনেক বছর আগে এই জায়গাটি ছিল শস্য শ্যামলে ভরা। অনেক স্থান থেকে মানুষ তার রিজিক সংগ্রহের জন্য এখানে আসতো। এই জায়গাটি অনেক উর্বর ছিল। এটাই ছিল সেই জাতি যাদের কাছে আল্লাহ তাআলা হজরত লূত আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। অবাক করার বিষয় হচ্ছে এই জাতির গুনাহ সবচেয়ে বেশি ছিল এবং তারা সব সময় গুনাহে লিপ্ত ছিল। এই জাতি এমন সব গুনাহ করেছিল সেসব গুনাহ পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জাতি করেনি। এই জাতির প্রত্যেকটি মানুষ সমকামী ছিল, মানে পুরুষের সাথে পুরুষ, নারীর সাথে নারী অবৈধ সম্পর্কে লিপ্ত থাকত। হজরত লূত আলাইহিসসালামের স্ত্রীর নাম হচ্ছে বাইলার। তিনি একজন নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি এই জাতির সাথে লিপ্ত ছিল। তিনি উপরে উপরে হজরত লূত আলাইহিসসালামের সাথে থাকত, কিন্তু তিনি সমকামিতাকে প্রশ্রয় দিত।
এই নারীর থেকে হতভাগা আর কে হতে পারে, যিনি সারা জীবন আল্লাহর নবীর সাথে থেকেও হেদায়েতের রাস্তায় আসতে পারেনি। হযরত লূত আলাইহিস সালাম যখন তার জাতিকে বুঝাতে পারল না এবং অনেক চেষ্টা করার পরেও কেউ আল্লাহর রাস্তায় আসতে পারেনি, আল্লাহ তাআলা ফেরেশতাদের মানুষ রূপে হযরত লূত আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন এবং তারা হযরত লূত আলাইহিস সালামের ঘরে মেহমান হয়ে এসেছিল এবং হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী এই খবরটি কওমখানায় জানিয়ে দেয়। এতে করে লূত আলাইহিস সালামের কওমের লোক তার ঘরের চারিদিক থেকে ঘিরে নিয়েছিল। লূত আলাইহিস সালামের কওমের লোকেরা ভেবে নিয়েছিল যে লূত আলাইহিস সালাম এর ঘরের যে যুবকরা রয়েছে তাদের সাথে তিনি শারীরিক সম্পর্ক করবে এবং লূত আলাইহিস সালামের কওমের লোকেরা বলেছিল সেই মেহমানদের তাদের হাতে উঠিয়ে দিতে এবং আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করলো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামকে বললেন একটি নির্দিষ্ট জায়গা যাওয়ার জন্য, কারণ এই জাতির উপর আযাব নাজিল হবে। লূত আলাইহিস সালামের বাড়ির পিছন দিয়ে পালিয়ে যেতে লাগলো। আর যখন তিনি পালিয়ে যেতে লাগলেন তখন আকাশ থেকে আগুন ও পাথর এসে পড়ছিল। লূত আলাইহিস সালাম সাথে তার পরিবার নিয়ে পালাচ্ছিল, কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী তার কওমের লোকদের ছেড়ে যেতে চাচ্ছিল না এবং সে বারবার পিছনে ফিরে তাকাচ্ছিল। আল্লাহ লূত আলাইহিস সালামকে বলেছিলেন পিছনের দিকে ফিরে না তাকাতে, কিন্তু তার স্ত্রী বারবার পিছনে ফিরে তাকাচ্ছিল, যার কারণে তার স্ত্রীও সেই আযাবের শিকার হয়। লূত আলাইহিস সালামের স্ত্রী পুরোপুরি পাথর হয়ে যায় এবং বর্তমানে লূত আলাইহিস সালামের স্ত্রীর পাথরের মূর্তি এখন পর্যন্ত রয়েছে। বর্তমান এটিকে লূত ওয়াইফ পিলার বলা হয়ে থাকে। লূত আলাইহিস সালামের স্ত্রীর কথা বাইবেল সহ পবিত্র কোরআন মাজিদেও উঠে এসেছে। লূত আলাইহিস সালামের জাতির অবস্থা এতটা খারাপ হয়েছিল যে তারা বর্তমানে মৃত সাগরে পরিণত হয়েছে। এখানে কোনো গাছপালাও জন্মায় না এবং এখানে কোনো মাছও আপনি খুঁজে পাবেন না। এরপরে রয়েছে হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী। নূহ আলাইহিস সালামের জাতি ছিল ইসলামের প্রথম জাতি যারা মূর্তি পূজা করেছিল। নূহ আলাইহিস সালামের জাতি এতটা খারাপ ছিল যে তারা নিজেদের মূর্তি বানাতো এবং নিজেরাই পূজা করত। এ জাতির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন, কিন্তু এ জাতি ছিল সবচেয়ে অবাধ্য ও বেয়াদব জাতি এবং তারা নূহ আলাইহিস সালামের উপর পাথর নিক্ষেপ করেছিল এবং তাকে ঘর থেকে বের করে দিয়েছিল এবং তার কোনো কথা শুনছিল না। এমনকি নূহ আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিতেন তখন তারা ভরা মজলিসে পাথর মারত। নূহ আলাইহিস সালামের উপর এত অত্যাচার করা হতো তার কারণ হলো তার স্ত্রী কাফেরদের সাথে যুক্ত ছিল। নূহ আলাইহিস সালামের স্ত্রীর নাম হলো বালেগা। ইতিহাসের সবচেয়ে পাপী নারীর মধ্যে নূহ আলাইহিস সালামের স্ত্রী হচ্ছে অন্যতম। তিনি শুধুমাত্র কাফের ছিল না, তিনি প্রকাশ্য কাফেরদের মতো চলাফেরা করত। তিনি সবসময় নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে চক্রান্ত করত এবং তার জাতির সাথে মিলে নূহ আলাইহিস সালামের ক্ষতি করত। অনেক কষ্টের পর যখন নূহ আলাইহিস সালামের কোনো ব্যক্তিকে আল্লাহর পথে নিয়ে আসতেন তখন তার স্ত্রী কওমের লোকদের বলে দিত এবং সেই কওমের মানুষজন ঈমান আনা ব্যক্তির উপর অনেক অত্যাচার করত এবং তার জীবন অতিষ্ঠ করে তুলত। এমনকি নূহ আলাইহিস সালামের একজন পুত্রও ছিল, সেই পুত্রকেও নূহ আলাইহিস সালামের স্ত্রী তার দলে ভিড়িয়ে নিয়েছিল। নূহ আলাইহিস সালামের স্ত্রীর কথা পবিত্র কোরআনে বেশ কয়েক জায়গায় উল্লেখ করা হয়েছে এবং এর বিস্তারিত বর্ণনা বাইবেলেও আছে। আল্লাহ যখন নূহ আলাইহিস সালামের কওমের উপর বিশাল প্লাবন পাঠিয়ে দিয়েছিলেন তখন সে বন্যায় নূহ আলাইহিস সালামের স্ত্রী ও পুত্র ভেসে গিয়েছিল। নূহ আলাইহিস সালামের স্ত্রী ও সন্তানকে ওই বিশাল জাহাজে উঠায়নি এবং আল্লাহর আদেশে কিভাবে ওই জাহাজ তৈরি হয়েছিল এবং কিভাবে ওই প্লাবন হয়েছিল তা আপনারা কম বেশি জানেন। যদি না জেনে থাকেন গুগল করে আপনি জেনে নিতে পারেন। সেই বন্যায় নূহ আলাইহিস সালামের স্ত্রী ও পুত্র পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল।
তারপরে রয়েছে দেলাইলা। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে পাপী নারীদের মধ্যে রয়েছে দেলাইলা। দেলাইলা পুরো পৃথিবীব্যাপী বিখ্যাত ধোঁকা দেওয়ার জন্য। এই নারী ধোঁকা দিত অনেক এক্সপার্ট ছিল। এই নারীর ব্যাপারে শুধুমাত্র বাইবেলে উঠে আসেনি, অনেক হাদিসে তার ব্যাপারে বর্ণনা করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পর বনি ইসরায়েলরা যখন আমালিকা গোত্রের গোলাম হয়ে যায়, তখন আল্লাহ এই কওমের মধ্যে একজন শক্তিশালী ব্যক্তি পাঠিয়েছিলেন। এই ব্যক্তি এতটাই শক্তিশালী ছিল যে তার কাছে 200-100 মানুষ কিছুই ছিল না। বনি ইসরায়েলের হাতিয়ার ছিল এই ব্যক্তি। এই ব্যক্তি আমালিকা গোত্রকে প্রায় ধ্বংস করে ফেলেছিল। যখন এই ব্যক্তি আমালিকা গোত্রকে প্রায় ধ্বংস করে ফেলেছিল, তখন আমালিকা গোত্র চেয়েছিল এই ব্যক্তিকে হাতে আনার জন্য এবং এই ব্যক্তিকে কাবু করার জন্য আমালিকা গোত্রের সবচেয়ে সুন্দর এবং বিপজ্জনক নারী তার পেছনে লাগিয়ে দেয়। তখন এই শক্তিশালী ব্যক্তি ওই মহিলার সরলতা ও সৌন্দর্যের প্রেমে পড়ে যায়। তখন ওই শক্তিশালী ব্যক্তি তার শক্তির উৎস সম্পর্কে ওই মহিলাকে বলে দেয় এবং ওই ব্যক্তি ওই মহিলাকে বলেছিল তার শক্তির উৎস হলো চুল। এরপর এক রাতে দেলাইলা ওই শক্তিশালী ব্যক্তির চুল কেটে ফেলে। ওই চুল কেটে ফেলার কারণে তার শক্তি চলে যায় এবং ওই জাতি তার উপর আক্রমণ করে এবং সেই শক্তিশালী ব্যক্তির দুটি চোখ উপড়ে ফেলে এবং সেই শক্তিশালী ব্যক্তিকে তারা জেলে বন্দি করে রাখে। যখন ওই জাতি উৎসবে মেতেছিল তখন ওই শক্তিশালী ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে। আল্লাহর কাছে তওবা করার কারণে তার শক্তি আবারও ফিরে আসে এবং ওই ব্যক্তিকে যে পিলারে বেঁধে রাখা হয়েছিল সেই পিলার ভেঙে দিয়েছিল। ওই বড় পিলার ভেঙে যাওয়ার কারণে সম্পূর্ণ বিল্ডিং ধসে গিয়েছিল এবং দেলাইলা সহ সবাই মারা গিয়েছিল। এরপরে রয়েছে জেজাবেল। পৃথিবীর সবচেয়ে পাপী নারীদের মধ্যে জেজাবেল একজন। বনি ইসরায়েলের এক রাজার মেয়ে ছিল জেজাবেল। বনি ইসরায়েলকে রাফেল করেছিল এই জেজাবেল। জেজাবেল মূর্তি পূজা করত এবং মানুষকে মূর্তি পূজা করার জন্য উৎসাহিত করত। এমনকি তার স্বামীকে মূর্তি পূজারী করে নিয়েছিল। তার সময়কালে যারা আল্লাহর ইবাদত করত তাদেরকে অনেক অত্যাচার করত এই মহিলা। অবাক করার বিষয়টি হচ্ছে, এক ব্যক্তি আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য যায় এই মহিলার কাছে। শুধুমাত্র দাওয়াত দেওয়ার জন্য এই লোকটিকে বল্লম ছুঁড়ে মেরে ফেলেছিল। সেই সময় নবী হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন ইলিয়াস আলাইহিস সালামকে। পরবর্তীতে এই মহিলার অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং সেই মহিলার লাশ শিয়াল কুকুরেও ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। এরপরে রয়েছে হেরোডিয়া। পৃথিবীর সবচেয়ে পাপী 10 জন নারীর মধ্যে হেরোডিয়া একজন। এই মহিলা এতটা খারাপ ছিল যে আল্লাহর একজন নবীকে হত্যা করেছিল। এরপরে রয়েছে উম্মে জামিল। উম্মে জামিলকে আপনারা সবাই চেনেন। উম্মে জামিল হচ্ছে আবু লাহাবের স্ত্রী। পৃথিবীর সবচেয়ে পাপী নারীর মধ্যে একজন উম্মে জামিল। উম্মে জামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে অত্যাচার করেছিল তা আপনারা সবাই কম বেশি জানেন। ইতিহাসে কত পাপী নারী ছিল এবং তাদের অবস্থা কি হয়েছিল তা আপনারা দেখতেই পেলেন। এই ভিডিও থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।